নাম কি?
বক্কর।
কি বক্কর?
হুম
শুধুই বক্কর নাকি আবু বকর?
হুম বক্কর
সত্যি কথা বলো, নাম কি?
বলছি, আমি মিথ্যা একটাও বলবো না।
তোমার নাম বক্কর।
হুম
শুধুই বক্কর নাকি আবু বকর?
শুধুই বক্কর।
তোমার বয়স
পাঁচ হাজার।
পাঁচ হাজার। তোমার পিতার নাম?
জাপ্পার।
হ্যাঁ,
জাপ্পার।
জাব্বার, গাফফার।
জাপ্পার।
এটা তো আল্লাহর নাম না।
নাম রাখলে তো দোষ নাই।
শুধুই গাফফার নাকি আব্দুল গাফফার?
হুম জাপ্পার।
আচ্ছা, তোমাদের শাস্তি আমি বুঝছি, তোমরা কোন লেভেলের শয়তান। আচ্ছা, তোমার মায়ের নাম?
জান্নাত।
জান্নাত। কি হয়েছে তোমরা রোগীর বডিতে আসছে কেন, কোন কারণে, কি সমস্যা তোমাদের বলো তো একটু।
আমরা পনেরো জন আছি।
টোটাল পনেরো জন আছো।
হুম
আচ্ছা,
পনেরো জনের মধ্যে তিনজন মেয়ের জামাইয়ের কাছে আছে।
তিনজন মেয়ের জামাইয়ের কাছে, অর্থাৎ এই রোগীর জামাইয়ের কাছে আছে।
হুম
এই রোগীর জামাই কথা থাকে
লেবানন থাকে।
লেবানন থাকে, ঠিক আছে। আচ্ছা, তারপরে?
আরেকটা আপনারা জবাই করে ফেলছেন, ওইটা রোগীর সাথে প্রেম করতে চাইছিল।
হুম হুম হুম
হুম জবাই করে ফেলছেন। যখন আপনারা ওই দিন ডাকছেন ওই দিন আমি আসি নাই,
কেন আসে নাই?
ওই দিন আসি নাই কারণ আমি তো রোগীর কোনো ক্ষতি করি নাই ওই দিন, তো এই জন্য আমার আসতে হয় নাই।
হুম,
আর বাকি যারা ছিল বাসায়,
আজকে কেন আসছো,
আমি রুগীরা আজকে তিন চার দিন ধরে ভোগ করে রাখছি, করে রাখছি।
কেন করে রাখছো?
আমি যদি ভর না করতাম বাকি যারা আছে ওরা রোগীরা আঘাত করে।
হুম, আঘাত করে।
হুম আমারে যে আমারও কিন্তু ছাড়বেন না আপনারা।
তুমি কেন আসছো?
আমি আসছি রোগীর দ্বারা আমার জন্য হোক আমার উপকার হয়েছিল।
কিসের উপকার হচ্ছে?
হুম রুগী আমার ছেলের একবার বাঁচাইছিল পানি খাওয়াইয়া, আমার ছেলেরে অন্য জিনরা মেরে ফেলতে চাইছিল।
হুম, কথায় মেরে ফেলতে চাইছিল কোন জায়গায়?
ওই যে ওদের বাসার পাশে একটা পাঁচতলা আছে, ওখান থেকে ওদের সাথে আমার গন্ডগোল হয়, আমার আটকে রেখে আমার ছেলেরে ওরা শেষ করে ফেলতে চাইছিল।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
তখন আমার ছেলের একটা পাখির বেশ ধরে ওদের ওর সামনেই পড়ে, পড়ার পর মেয়েটা নেয়, নিয়ে ওরা পানি টানি খাওয়ায়, খাওয়ানোর পরে মেয়েটা পাখিটা আটকে রাখে নাই, সাইডা দিছে।
হুম
এই জন্য আমি আইসা ওনাদের যে যে সমস্যা হচ্ছে, এখন আপনারা তো এখান থেকে জবাই করে দিতেন, আর যারা আসতো ওরা কিন্তু মিথ্যা কথা বলতো।
হুম হুম
এই জন্য আমি সবকিছু বলে দিয়ে গেছি ওনাদের কাছে।
কিভাবে কিভাবে চলা লাগবে সবকিছু আমি বলে দিয়ে গেছি। আমি রোগীর কোনো ক্ষতি করি নাই। এই যে আসছে জিজ্ঞাসা করেন ওনাদেরকে, আমি রোগীর হাত আপনাদেরকে কথা বলতে বলি নাই। মানুষ ওনারা ভালো। এখন আমি ওনাদেরকে বলার একটাই কারণ, আপনারা যদি জবাই করে দেন আর ওনারা যদি জিনিসগুলো না জানতে পারে, পরবর্তীতে তো ওনাদেরকে আবার ক্ষতি করবে, করবে না?
এখন তোমাদের তোমাকে কেউ ফাটাইছে নাকি তুমি নিচ থেকে আসছো?
আমি আসছি নিচ থেকে, আর ওদেরকে যে পাঠাইছে, ওদেরকে যে পাঠাইছে না, ওই যে ওনার ছেলের বউ আছে না, ছেলের বউ মা আছে, আপনি কিন্তু শুনবেন, কারো কিন্তু সেভ করবেন না, আপনার কথাগুলো শুনতে হবে।
তুমি নিচ থেকে আসছো। হুম, আচ্ছা বলো,
ওরা তাবিজ করে, তাবিজ করে মেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকতে বলছিল, এজন্য মেয়ে মা মেয়ে মার কাছে জানাইছে। জানানোর পরে এ মেয়ের মা তাবিজ করছে, আবার মেয়ে
কোন মেয়ের মা?
এই যে ওনার ছেলের বউ,
হুম,
হুম তাবিজ করছে যেন মেয়েরা কথা না বলে। আর ওরা কি চাইছিল জানেন, মানে শাশুড়িরে বশ করে আর শাশুড়ি দিয়ে কাজ করাইতে চাইছিল।
তারপরে
আর অপবিত্র হয়ে ছেলের বউটা আছে না, সব সময় রান্না করতো অপবিত্র অবস্থায় রান্না যে করতো, খারাপ যে জিনিসগুলো আছে খাবারের সাথে নানা জিনিস মিশাই দিছে, এগুলো রোগীদেরকে যায় ক্ষতি করছে। আমি কিন্তু ওনাদের কাছে সব বলে দিছি। এখন আমি যদি না বলি ওনারা ওনার ছেলে পবিত্র হবে না, ঠিকও হবে না। ওই যে ওদের একটা ছোট বাচ্চা আছে না, ওরাও ক্ষতি করছে, ওরা ক্ষতি করছে। আমি ওরকম যাইতে পারি না, নাপাক অবস্থায় থাকি, এর জন্য আমি যাইতে পারি না। পবিত্র অবস্থায় না থাকলে আমি ঢুকতে পারি না ঘরে।
তুমি তো জিন, তুমি পবিত্র অপবিত্র অবস্থায়।
হুম না, তারপর আমি গন্ধযুক্ত জায়গায়, নোংরা কোনো জায়গায় যাইতে পারি না।
আচ্ছা,
হুম
আজকে কত সময় ধরে রোগীর ক্ষতি করে?
এই মেয়েটা বিয়ে হয়েছে না,
বিয়ে হয়েছে আজকে কত বছর কিংবা কত মাস?
এটা ওনাদেরকে জিজ্ঞাসা করেন, ওনারা
তুমি বলবা সেটা, আমি ওনাদেরকে কেন প্রশ্ন করব?
প্রায় দুই আড়াই বছরের মতো হবে।
দুই আড়াই বছর মতো হবে।
হুম হুম হুজুর হুজুর এখানে কি হুজুর আছে নাকি?
কতজন হুজুর দেখাইছে?
ওরা তো আটকাইতো নিয়ে না, ওরা আবার সাইরা দিত, ওদের সাথে যোগাযোগ করে সাইরা দিত। রুগীর সাথে আসার পর পর কিন্তু আবার ভর করে ফেলতো।
আমি তোমাকে প্রশ্ন করছি, এই রুগীকে কতজনের কাছে নিয়ে গেছে?
নিচে একজনের কাছে, আরেকজনের কাছে নিয়েছিল, ওখানে হুজুর ছিল, যেন দেখতে পারি নাই। ওইখানে আমি গেছিলাম ওর মার মুখোশটা খোলার জন্য, কিন্তু আমাকে ওনার স্বামী থাকতে দেয় নাই, এই জন্য আমি বের হয়ে গেছি। আমি ওখানে পর্যন্ত গেছিলাম, শুধু একদিন ভর করছি। আর এখন যে রুগীটার ক্ষতি করে, এজন্য আমি আগে আগে চলে আসছি। যদি আমি মানে আমি যদি শরীরে থাকি ওরা আসতে পারে না, আর রোগীর কোনো ক্ষতি করতে পারে না। এই যে হাতগুলা যে ওয়ালের সাথে মারতো, এগুলো তো আমি দেখতাম, আমার কষ্ট হইতো, এই জন্য আমি আসছি।
আচ্ছা ঠিক আছে, তুমি আসছো, সমস্যা নাই। বাকি সবাই কি বডিতে আছে নাকি বডির বাইরে?
না, ওরা এখন বডিতে নাই।
সবাইকে ডাক দাও। এ সবাই দ্রুত বডিতে আসো, আল্লাহ তাআলা ইচ্ছায় সবাই দ্রুত বডিতে আসো।
নাম কি? নাম কি?
জব্বর।
জব্বার। তুমি পিছনে যাও, তাদের মধ্যে লিডারকে তাকে সামনে আসতে বলো। চোখ বন্ধ। নাম কি? উত্তর দাও, নাম কি?
তাদের
কাদের। রোগীর কি কি ক্ষতি করো তুমি?
আমি পানির মধ্যে এটা সেটা মিশিয়ে দিতাম।
কেন মিশাইতে?
ওই যে আমাদেরকে জায়দা করানো হইতো, ওরা আমাদেরকে পাঠাইতো, পাঠাইলে তারপর আমরা পানির মধ্যে মিশিয়ে দিতাম।
হুম। বিসমিল্লাহির রহমানির রহিম। পানির মধ্যে মিশানো পানিটা খাই, তারপর রোগীর রোগী অসুস্থ হতো, এটাই তো।
হুম।
হে আল্লাহ, আপনি সাহায্য করুন আল্লাহ। দাও, তুই একটু পানিটা খা, তোর ফুল বডিটা এখন তোর যতটুকু যাবে ততটুকু জ্বলবে, খা। কেমন লাগে দেখ তোর কাছে, কেমন লাগে, কেমন লাগে? এই মাথা সব কেমন লাগছে? ভালো লাগছে নি?
এটা তো আমাদের কোনো দোষ না, আমরা আমাদেরকে তো বস করে ঘরে পাঠাচ্ছে, বুঝতে থাকেন আমাদের আছে, আমরা যদি করে তো মেরে ফেলবে, আমাদেরকে এখন
না একটু তোমাদের অন্যায় কি শুনবে নি? তোমাদের অন্যায় কি শুনবে নি?
আমাদের তো দোষ আমরা চাইলে
আচ্ছা, তোমাদের দোষটা আমি বের করতেছি। আমি বলছি যে ওই মানুষটার গিয়ে ক্ষতি করো, এই কথা সুন্দর করে শোনো। আমি বলছি গিয়ে ওই মানুষটার ক্ষতি করো, তুমি জানো ক্ষতি করলে আজকে কিংবা কালকে যেদিন হোক তোমরা শাস্তি পাবে, পাবে এর কিনা? তো তাহলে একটা মানুষ যদি কেন বলে যে আমি যদি বলি তুমি মরে যাও, তুমি কি মরে যাবে? তো তাহলে একটা মানুষকে ফাটাইছে ঠিক আছে তোমাদেরকে যে ওনার ক্ষতি করার জন্য, তোমরা যদি না করো উনি কোনো কিছু করতে পারবে না, পারবে? কোনো কিছু করতে পারবে না।
আমি ওই যে হুজুর গুলো নামটা পাঠায়, আমরা যদি না আসি কিন্তু আবার আমরা মারে।
হ্যাঁ, আমার কথা শোনো, তোমরা যে ক্ষতি করতেছ কিংবা করতেছ না সেটা তার কবিরাজ দেখতেছে না, দেখতেছে না, দেখতেছে না। ওকে, তো যাতে নাই দেখতে পারে, হ্যাঁ কথা শোনো, যদি নাই দেখে তাহলে তোমরা না ক্ষতি করতে না ক্ষতি করে তো থাকতে পারতে, ঠিক আছে কিনা?
এখন আমাদের
এখন তোমরা অন্যায় অন্যায় করছো কিনা? করছো নি? বলো।
এখন আমরা যদি ক্ষতি না করি, বড় যে থাকে না সে আমাদেরকে মারে, আমরা কোথায় যাব?
হুম, মানে তোমার তোমাদের গুরু যে, গুরুর নাম কি?
কি জানি আমার মনে নাই।
তাকে সামনে আসতে বলো। চোখ বন্ধ, চোখ বন্ধ, আমি নিয়ে আসতেছি।
বলতেছি কাদের একটু আগে মারছেন ওরে।
হ্যাঁ, কাদের গুরু, চোখ বন্ধ, কাদের, কাদের সামনে, কাদের লগে সুন্দর করে কথা, চোখ বন্ধ।
হ্যাঁ হ্যাঁ।
এই কাদের সামনে আসো। কাদের সব দিক দিয়ে ধরা খাই গেছে রে, জানো নি?
হুম,
হ্যাঁ, কেন তুমি অন্য জিনদেরকে মারতা?
ওরা কাজ করতে চাইতো না তাই।
কাজ করতে চাইতো না তাই তোমাদেরকে পাঠাইছে, ঠিক আছে,
হ্যাঁ,
না ক্ষতি করে তো থাকতে পারতে।
কি করবো, ও তো এই যে আমার ছেলে বউটা না।
আমি তোমাকে প্রশ্ন করছি, না ক্ষতি করে তো থাকতে পারতে, পারতে কিনা?
হ্যাঁ, ঘরে তাবিজ আইনা রাখে, আমরা তো বাধ্য।
আমি তোমাদেরকে প্রশ্ন করছি, রোগীর বডিতে আসতে ঠিক আছে, অসুবিধা নাই, কিন্তু রোগীর যদি ক্ষতি যদি কোনো না করতে তাও তো থাকতে পারতাম, পারতে কিনা?
ঘরে যে তাবিজ গুলো পারতাম।
অতএব তোমরা অন্যায় করছো কিনা?
করছি করছি দুই বছর।
করছো নি? আজকে কয় বছর ধরে অন্যায় করতেছো? দুই বছর ধরে। তোমরা বলো এটা কি ক্ষমার যোগ্য?
না।
ধর, একটু যদি প্যাকেট করতে না মেরে ফেলবো আমি। খা, কেমন লাগে দেখ। নিয়ে বসো, স্টপ, আর কান্না করিও না, চুপ। এবার বলো, তুমি সামান্য একটু কষ্ট সহ্য করতে পারো নাই, আর এই রুগীটা আজকে দীর্ঘ,
এখন বুঝছি আমরা তোর এখন বুঝছি।
এখন বুঝছো?
আমি বলে এই যে ওনার ছেলের বোর মা ক্ষতি যে করতো, ওনার ছেলের বড় দিয়ে কদিন করাইতে চাইছিল, উনি একটু সরল টাইপের আর কি, ভুল করে ফেলবে দেখে উনি নিজে এগুলা করাই দিছে, উনি নিজে করতো।
আমার কথা শোনো, আমি বুঝছি কে করছে না করছে, ঠিক আছে? এখন তুমি এক মিনিটের তিরিশ সেকেন্ডের কষ্টটা সহ্য করতে পারো না, আর এই রুগী টানা আজকে দুই বছর ধরে কষ্ট সহ্য করছে।
আমি বিয়ে করে ফেলছি।
তোমরা যে ভুল করছো এটা তো ক্ষমা নাই। আছে? তোমরা কতজন আছে এখন বডিতে? যে প্রথম আমার সাথে কথা বলছে সে কথাই
সেই তো আমি না, সে এখানে নাই।
সবাই, তোমরা টোটাল কতজন আছে বডিতে এখন?
বডিতে বডিতে এখন আছে চোদ্দ জন। এখান থেকে একজন কোনো দোষ করে নাই, তবে ওরা আটকে রাখতে হবে।
তো চোদ্দ জন। তুমি তাকে সহ ডাক দাও,
হ্যাঁ, চোদ্দ জন আছে,
চোদ্দ জন কেন, পনেরো জন থাকবে,
একজন মেরে ফেলছেন তো আপনারা।
আর নাই? এই চোদ্দ জন ছাড়া আর কেউ নেই। আচ্ছা, তোমাদেরকে মেরে ফেলার পরে অন্য কাউকে কি পাঠাইতে পারে? আমি কাদের সাথে কথা বলতে চাই। হুম, পাঠাইতে পারে কেন?
মিনিটে মিনিটে যায় কবিরাজের কাছে, তো পাঠাইলে আমরা কি করব?
আচ্ছা সমস্যা না, যে কবিরাজের কাছে ওই কবিরাজের সবগুলো যদি নিয়ে আসি মেরে ফেলি, আর তো নাই, আর তো আসতে পারবে না।
না না,
ধরে তাহলে তোমরা হাত ছড়া, হাত ছড়া করো। তাহলে টোটাল তোমরা চোদ্দ জন আছো, তেরো জন।
হ্যাঁ হুম
এই তুমি প্রথমে যে আমার সাথে কথা বলছো সে পিছনে যাও, তুমি বডি থেকে বের হও।
হুম গেছে গেছে।
ইয়া আল্লাহ, আপনি সাহায্য করুন আল্লাহ,
ও
ইয়া আল্লাহ, হাত ছড়াও। আল্লাহ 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 আল্লাহ। ধরেন, পা সোজা করেন, হাত নামান, এইভাবে দেন। আপনি হাতগুলো এভাবে উপরের দিকে তোলেন, চোখ বন্ধ। এ আল্লাহ, আপনি সাহায্য করুন আল্লাহ।